পেঁয়াজের ছোলা হয়ে যায়, যাও।
খালি একজন গুদ কাটতে বুঝতো তুই কি জমিদার সল?
রামপুর আলোর দিশারি মানবিক সংগঠনের পক্ষ থেকে এক বিশাল আয়োজন, বিশাল অনুষ্ঠান, যেখানে কাটা হচ্ছে একদিকে মরিচ, একদিকে পিঁয়াজ, একদিকে মাংস। এই যে আমাদের শ্রদ্ধেয় কাকা, এই যে কাকা, সবাই আছে এখানে লাইভে। এই যে যে পিঁয়াজ কাটতেছে,
এদিকে আসেন।
এই যে সেই সুন্দর। বাড়ি বহুত ফাঁকিবাজ, বহুত সময় পরে এসে পেঁয়াজ কাটতেছে।
নতুন পেঁয়াজ না কাকা,
ঠিক আছে, নতুন পেজ তো, এটা নতুন পেজ।
ঠিক আছে, ঠিক আছে, নিচে দিতেছ।
এই নিচে মাটিতে থিও না রে।
আরে আল্লাহ রে,
কোনো কিছু নোংরা না, এটা মানবিক সংগঠনের পক্ষ থেকে সব কাজ মানবিক ভাবে করতে হবে।
এ সুলা তা অন্য জায়গা।
সংগঠনের মানবিক ভাবে করে স্বেচ্ছাসেবক,
সব স্বেচ্ছাসেবক, এই যে যা দেখতেছেন মানবিক সংগঠনের পক্ষ থেকে সব স্বেচ্ছাসেবক।
ডিস্কো এটা।
এই যে বালতি, এই যে বালতিটার ভিতরে থন।